বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব যাদের কাছে একদমই মেকআপ প্রোডাক্ট নেই আর একেবারেই মেকআপ করতে পারো না, কম খরচে মাত্র 3-4টে প্রোডাক্ট ব্যবহার করে কিভাবে একটা পার্টি মেকআপ লুক ক্রিয়েট করতে পারবে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো। ঘরে বসেই তোমরা একেবারেই অল্প উপকরণ দিয়ে কিন্তু মেকআপ করতে পারবে এরকম সুন্দর গ্ল্যামারাস, যেটা কিন্তু তোমরা যে কোনো পার্টি, বিয়েবাড়ি ফাংশন, ইভেন ফেস্টিভ্যাল টাইমেও কিন্তু এই ধরনের মেকআপ তোমরা ক্রিয়েট করতে পারবে। তো চলো চটপট চলে যাই আজকের মূল ভিডিওতে। প্রথমে ফেসটাকে ওয়াশ করে এসেছি আমি ফেস ওয়াশ দিয়ে। যে কোনো মেকআপ শুরু করার আগে ফেস ওয়াশ করবে এবং তারপর কিন্তু টোনার অ্যাপ্লাই করবে। টোনারের জন্য আমি এখানে ব্যবহার করেছি ডাবর গুলাবরি রোজ ওয়াটার, একটা স্প্রে বোতলে ভরে নিয়ে আমি সেটাকে ফুল ফেসে অ্যাপ্লাই করেছি এবং এটা আমাদের স্কিনকে হাইড্রেট করে, ওপেন পোরকে মিনিমাইজ করে এবং মেকআপের আগে কিন্তু স্কিনটাকে সুন্দরভাবে প্রিপেয়ার করতে সাহায্য করে। এরপর ড্রাই হয়ে গেলে পর টোনার একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে তোমাদের স্কিন টাইপ অনুসারে। আমি এখানে পন্ডসের সুপার লাইট জেল এই ময়শ্চারাইজারটা ব্যবহার করেছি। এটা অয়েলি থেকে নর্মাল কম্বিনেশন স্কিনের জন্য বেশ ভালো, তবে ড্রাই স্কিনের জন্য একটু থিক ময়শ্চারাইজার অবশ্যই অ্যাপ্লাই করবে। আর কোনো স্কিন টাইপেই, সেটা অয়েলি স্কিনও যদি হয়, ময়শ্চারাইজার কিন্তু মেকআপের আগে স্কিপ করা যাবে না, কারণ নাহলে কিন্তু মেকআপ ভীষণই বাজে দেখাবে। অনেকেই এই স্টেপগুলোকে কিন্তু ছেড়ে যাও, আর এগুলো কিন্তু স্কিন কেয়ারের স্টেপ, এগুলোকে কিন্তু মেকআপের মধ্যে ইনক্লুড একেবারেই করবে না। অনেকেই বলবে যে টোনার, ময়শ্চারাইজার এগুলো মেকআপের মধ্যে পড়ে, এগুলো কিন্তু একেবারেই মেকআপের প্রোডাক্ট নয়, এগুলো স্কিন কেয়ারের প্রোডাক্ট। আমি ধাপে ধাপে তোমাদেরকে দেখাই, কারণ অনেকেই হয়তো বুঝতে পারো না বা সমস্যা হয় বুঝতে, তার জন্য আমি কিন্তু ধাপে ধাপে তোমাদের দেখাই। 2 থেকে 3 মিনিট অপেক্ষা করবে যতক্ষণ অ্যাবজর্ব হয়ে যায় ময়শ্চারাইজারটা। এরপরে বেস মেকআপ হিসাবে আমি এখানে pond's bb cream ব্যবহার করছি। এক্ষেত্রে তোমরা Lakme cc ক্রিম বা যদি তোমাদের কাছে কোনো ফাউন্ডেশন থাকে সেটাও কিন্তু তোমরা অল্প করে ব্যবহার করতে পারো। বিবি ক্রিম খুব ন্যাচারাল কভারেজ দেয়, যারা হেভি মেকআপ করতে পছন্দ করো না তাদের জন্য বিবি ক্রিম একেবারে বেস্ট। ল্যাকমি সিসিটাও ভালো কভারেজ দেয়, সেটাও তোমরা ব্যবহার করতে পারো, বেশ ভালো। যে কোনো প্রোডাক্ট যা তোমাদের কাছে আছে তোমরা সেটাই ব্যবহার করে নিতে পারো বেস মেকআপের জন্য। আর অনেকের কাছে কিন্তু বিউটি ব্লেন্ডার বা ব্রাশ থাকে না, তার জন্য আমি কিন্তু তোমাদেরকে হাত দিয়েই ব্লেন্ড করে দেখাচ্ছি। বিবি ক্রিম বা সিসি ক্রিম কিন্তু খুব সহজে হাত দিয়েই কিন্তু ব্লেন্ড হয়ে যায়, এক্সট্রা করে কোনো টুলের প্রয়োজন পড়ে না। আর এই Lakme cc ক্রিম বা pond's bb cream এগুলো কিন্তু কভারেজ বেশ ভালো, ন্যাচারাল কভারেজ দেয়, তোমাদের দেখেও মনে হবে না যে তোমরা খুব ভারী মেকআপ করে আছো। তার জন্য তোমাদেরকে আমি বিবি ক্রিম বা সিসি ক্রিম দিয়ে কিন্তু মেকআপগুলো দেখাবার চেষ্টা করি। আর এগুলো ভীষণই অ্যাফোর্ডেবল, মাত্র 100 টাকার থেকে তোমরা স্টার্টিং পেয়ে যাবে, খুবই কম দামে এই বিবি সিসি ক্রিম পেয়ে যাবে এবং বেশ কয়েকটা শেড এর মধ্যে অ্যাভেলেবেলও পেয়ে যাবে। এরপরে আমি এখানে একটা লিপস্টিক ব্যবহার করছি, যেটাকে আমি কিন্তু আমার ব্লাশ এবং আইশ্যাডো হিসেবে ব্যবহার করব। তোমরা এই ট্রিকগুলো কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করবে যাদের কাছে খুব বেশি মেকআপ প্রোডাক্ট নেই। আমরা কিন্তু লিপস্টিককে ব্লাশ হিসাবে ব্যবহার করতে পারি, এটা কিন্তু ভীষণই ইজি আর সিম্পল একটা ট্রিক। আমি আমার চিকসে, নোজের ওপর এবং থুতনিতেও কিন্তু ব্যবহার করছি। আর অবশ্যই বলবো যে ক্রিম প্রোডাক্ট বা ক্রিমি লিপস্টিক কিন্তু অবশ্যই পাউডার দিয়ে সেট করার আগে ব্যবহার করে নেবে, নাহলে কিন্তু একবারে কেকি হয়ে যাবে। সেম লিপস্টিককে আমি চোখের ওপর আইশ্যাডো হিসেবে অ্যাপ্লাই করেছি। এরপর আমি ফুল ফেসটাকে সেট করার জন্য নিয়ে নিচ্ছি হোয়াইট টোনের এই লুজ পাউডারটা। আর হোয়াইট টোনের এই লুজ পাউডারটা কিন্তু ভীষণ অ্যাফোর্ডেবল, এটা তোমরা 50 টাকা থেকে মার্কেটে পেয়ে যাবে। আমি বাংলাদেশের কথা বলতে পারবো না, তবে ভারতে কিন্তু এগুলো ভীষণই অল্প দামে অ্যাভেলেবেল আছে। সো ইন্ডিয়াতে অবশ্যই যারা ইন্ডিয়া থেকে দেখবে তারা অবশ্যই বুঝতে পারবে যে এখানে কিন্তু ভীষণ কম রেটে এগুলো পাওয়া যায়। তোমরা 50 টাকা মধ্যে এই মেকআপ প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবে, ভীষণই অ্যাফোর্ডেবল। আর এটা দিয়ে কিন্তু আমি ফুল ফেসটাকে ভালো করে সেট করে নিচ্ছি, যাতে আমাদের ফেসে কিন্তু মেকআপটা অনেকক্ষণ পর্যন্ত লং লাস্টিং হয়, অতএব ঘামেও যাতে গলে না যায়, সেক্ষেত্রে কিন্তু মেকআপ সেট করা খুব প্রয়োজন। এরপরে এখানে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি মাস্কারা। মাস্কারার জন্য আমি মার্সের মাস্কারা ইউজ করেছি, মার্সের ফ্যাবুলাস মাস্কারা। এই মাস্কারাটা খুবই ভালো লেন্থ আর ভলিউম অ্যাড করে এবং এটার দামও ভীষণ কম, 200 টাকার মধ্যে পেয়ে যাবে। আর সেম মাস্কারা দিয়েই কিন্তু আমি আমার আইব্রো গ্যাপগুলোকে ফিল করছি, দেখতে পাচ্ছ। এটা আরেকটা তোমাদেরকে ট্রিক্স দেখিয়ে দিচ্ছি, যদি কারোর কাছে আইব্রো পেন্সিল না থাকে সেক্ষেত্রে তোমরা মাস্কারা দিয়েও আইব্রো ফিল আপ করতে পারো। এরপরে আমি এখানে ইউজ করে নিচ্ছি ল্যাকমের ফরএভার ম্যাট এই লিকুইড লিপস্টিকগুলো। এগুলো কিন্তু ভীষণই অ্যাফোর্ডেবল, 120-30 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এগুলো ভীষণই সুন্দর কালারও আছে এগুলোর মধ্যে। আমি এখানে ফুশিয়া পিঙ্ক শেড একটা অ্যাপ্লাই করে নিয়েছি। আর এটা হলো আমার ফাইনাল ফিনিশ লুক। খুবই ইজি সিম্পল, ঝটপট তোমরা এই ধরনের মেকআপ লুক কম জিনিস দিয়ে কিন্তু করে নিতে পারবে এবং খুবই সুন্দর দেখাবে তোমাদের, খুবই সুন্দরভাবে ক্রিয়েট করতে পারবে খুব ইজিলি এই মেকআপ লুকটা তোমরা। এবং আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না, সাথে নোটিফিকেশনের বেল আইকনটা ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিওর আপডেট পেয়ে যাও। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে সকলের সাথে। Take care, bye.